আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারাকাতু। আমি মোহাম্মদ ইব্রাহিম হোসেন SUJON। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো গাইস, অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ট্যাক্সিতে কাজ করেন দুবাইতে। শুধুমাত্র স্পেসিফিকভাবে যারা দুবাই ট্যাক্সিতে কাজ করেন তাদের জন্য না, এইখানে তো অনেক ধরনের কোম্পানি আছে। যারা ট্যাক্সি প্রফেশনে আছেন তাদের সকলের জন্য এই ইনফরমেশনটা। সেটা হচ্ছে বিশেষ করে যারা আমরা ট্যাক্সি চালক আছি তারা সবাই কম বেশ আমরা অনেক আউট অফ সিটির কাস্টমার পাই, অনেক বর্ডার এরিয়ার মধ্যে কাস্টমার পাই। তো সাধারণত আমি যেই প্রবলেমগুলো ফেস করি সেগুলোর উপর বেস করে আমি সাধারণত ভিডিও মেক করে থাকি। তো গতকালকে আমি একটা ট্রিপ পেয়েছিলাম যে টার্মিনাল 3 থেকে হচ্ছে ওমানের বর্ডার, সেটাকে বলে হচ্ছে আলদারা বর্ডার ক্রসিং, রাসেল খাইমার পরেই হচ্ছে এটা বর্ডার। তো এখানে ক্রসিং করে আপনি ওমানে যেতে পারবেন। তো কাস্টমারটাকে আমি নেওয়া যাওয়ার পরে তো আমি ইমিগ্রেশন যেখানে আর কি স্টার্টিং হয়, আমি ইমিগ্রেশন ওইখানে নামাই দিছি, ওইটা হচ্ছে আমার ভুল হয়েছে। তো উচিত ছিল ওই ইমিগ্রেশন ওইখানে না নামিয়ে দেওয়ার পরে সামনে আরেকটু রাস্তা বাকি ছিল, ওইখানে নামায় দেওয়া উচিত ছিল। তাহলে আমি সেফভাবে তাকে নামাই দিতে পারতাম। কিন্তু ভিতরে নামানোর কারণে আমার পরবর্তীতে এক্সিট নিয়ে আসতে হয়েছে, মানে ওমানের এক্সিট নিয়ে আসতে হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি একটা প্রবলেম ফেস করছি, যেটা এখন দেখতে পাচ্ছেন যে একটা পেপারস, এই পেপারসটা আমার নেওয়া লাগছে ওইখানে ইমিগ্রেশন থেকে। এটা হচ্ছে রিটার্ন, দুবাই রিটার্ন। সেক্ষেত্রে আমার একটা ভালো একটা সময় ওয়েস্ট হয়েছে, কারণ আমি যখন রিটার্ন করতে যাওয়া মানে রিটার্ন করতে নিছি, ওই সময় আমাকে রিটার্ন করতে দেওয়া হইতাছে না। ইমিগ্রেশন থেকে বলতেছে যে তোমার পাস লাগবে। তো সেই ক্ষেত্রে আমাকে অনেক জিজ্ঞাসাবাদ করা হয়েছে যে কিভাবে আসলাম এখানে। আমি বললাম যে আমি এখানে একটা কাস্টমার ড্রপ করছি। বলতেছে যে পুলিশের বড় যে হেড ছিল সে আমার বলতেছে যে তাহলে তো ওই কাস্টমার কই। তো যাই হোক, ভিড়ের মধ্যে ওই কাস্টমারটা খুঁজে বের করছি। খুঁজে বের করার পরে ওই কাস্টমারকে আমি ওইখানে শো করাইছি। শো করানোর পরে উনি বলতেছে যে হ্যাঁ, আমি ওর গাড়ি থেকে আসছি। তারপর আমি একটা কাস্টমারকে একটা রিসিপ্ট দিয়েছিলাম, আমি ওই রিসিপ্টটাও দেখাইছি। ওইখানে আমার সমস্ত আইডি নাম্বার এবং আমার কার নাম্বার, সাইড নাম্বার সব কিছু ওইখানে অ্যাটাচড ছিল। তো যার কারণে পুলিশ বলছে ওকে ঠিক আছে। তো কাস্টমারকে আবার জেরা করা হয়েছে। কাস্টমারকে বলছে যে তুমি এখানে কেন আসছো, কিভাবে ক্রস করবা, তোমার যে লোক আছে ওই লোককে দেখো। তো ভাগ্য আমার এতই ভালো যে আলহামদুলিল্লাহ ওই কাস্টমারের যার মাধ্যমে আর কি ওমানে ঢুকবে সেই ওমানি একজন লোক, উনি লোকাল ওমানের। তো ওনারা আরবিতে আরবিতে কথা বইলা যাই হোক ওই লোকটাকে ওইখান থেকে নিয়ে গেছে। এরপরে আমাকেও ছেড়ে দেওয়া হয়েছে। আমাকে বলতেছে যে তোমার গাড়ির মুলকিয়া, যেটা আমাদের গাড়ির এখানে থাকে, মুলকিয়াটা তো এই যে এটা হচ্ছে মুলকিয়া, এই মুলকিয়াটা আর কি বলতেছে যে তোমার গাড়ির মুলকিয়াটা নিয়ে আসো আর হচ্ছে তোমার এমিরেটস আইডি কার্ডটা নিয়ে আসো। যাই হোক, এমিরেটস আইডি কার্ড এবং মুলকিয়া দেওয়ার পরে তো ওনারা আমাকে একটা পেপার দিছে, যেটা আপনারা ভিডিওতে কিছুক্ষণ আগে দেখেছেন। ওইখানে রিটার্ন, দুবাই রিটার্ন একটা এরকম একটা উল্লেখ থাকে। তো আরবিতে কিছু লেখা ছিল, তো আরবি তো ওরকম একটা বেশি একটা ভালো বুঝি না। তো যাই হোক, তারপরে আমি পরবর্তীতে ওইখান থেকে বের হইতে পারছি, বের হইতে মানে পুরোপুরি সক্ষম হয়েছি। এরপরে আমি চলে চলে আসছি দুবাইয়ের দিকে। তো এটা বলার অর্থ হচ্ছে আমি যে টাইমটা ওয়েস্ট হয়েছে আর আমার যে একটা হ্যারাসমেন্ট হয়েছে প্রায় এক ঘন্টার মতো, তো আমি চাই না আপনারা এই হ্যারাসমেন্টে পড়ুন অথবা আপনারা এরকম একটা কোনো একটা বৈষম্যের শিকার হন। তো আপনারা করবেন কি, আলদারা বর্ডার ক্রসিংয়ে যখনই যাবেন না কেন, চেষ্টা করবেন কাস্টমারকে ইমিগ্রেশনের ক্রস না করে তার আগে নামিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এতে হবে কি, আপনার টাইমটা অনেক সেভ হবে আর আপনারা খুব তাড়াতাড়ি আর কি চলে আসতে পারবেন। এতে আপনাদের কোনো সময় অতিবাহিত হবে না। তো এটাই ছিল মোটামুটি একটা ইনফরমেশন, বিশেষ করে যারা দুবাই ট্যাক্সিতে আছেন বা অন্যান্য ট্যাক্সি কোম্পানিতে আছেন, তো তাদের জন্য এই ইনফরমেশনটা। আর যারা এর আগে ওইখানে গিয়েছেন তারা তো অবশ্যই এইসব বিষয়ে অবগত আছেন যে কি করতে হবে না করতে হবে। তো এটা বলার অর্থ হচ্ছে, ইন কেস যদি আপনি ইমিগ্রেশনের ওইখানে চলে যান, ওমান যে বর্ডার ক্রসিংটা, মানে আলদারা বর্ডার ক্রসিং এটাকে বলে, ওইখানে যদি ইন কেস আপনি চলে যান তাহলে আপনি এই প্রসেসগুলো করবেন, কাস্টমারকে সহজেই ছাড়বেন না। আর যদি ওইখান থেকে পাস নিতে চান তাহলে অবশ্যই কাস্টমারকে বলবেন যে অ্যাটলিস্ট তুমি আমার সাথে কিছুক্ষণ থাকো, আমি যে পর্যন্ত আমি পাসটা না পাই এই পর্যন্ত অ্যাটলিস্ট তুমি আমার কাছে থাকো। তো ওইখানে যদি ইন কেস যদি ওই লোক চলে যায় তখন কিন্তু আপনার আরেকটু হ্যারাসমেন্ট হতে হবে। তো এটাই হচ্ছে ইনফরমেশন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর যদি ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে আপনার কলিগদের সাথে শেয়ার করে দিতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।